পশ্চিমবঙ্গের সরকারি দপ্তরে মহিলা কর্মী নিয়োগ, মাসিক বেতন রয়েছে তেরো হাজার পাঁচশো টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী পোস্টের জন্য রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, কোন ডিপার্টমেন্ট থেকে ছাড়া হয়েছে, কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Mission Direct Director, District Magistrate, District Mission Management Unit, Paschim Medinipur জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। প্রথমে বলা হচ্ছে notice of engagement of resource person block লেভেলে। ব্লক রিসোর্স পার্সন যে পোস্টটি হয় সেই পোস্টে নেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে পূর্ব মেদিনীপুর সরি পশ্চিম মেদিনীপুর জেলাতে। এর নোটিফিকেশন নাম্বার, মেমো নাম্বার এখানে শো করছে, ডেটেড আট পাঁচ পঁচিশ তারিখে এই নোটিশ পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে application are hereby invite from bonafide candidate engagement resource person at block level and at district level under District Mission Management Unit D M M U Paschim Medinipur জেলাতে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হবে। নো ওয়ার্ক নো পেমেন্ট, অর্থাৎ কাজ না করলে টাকা কিন্তু পাবেন না। এক নম্বরে বলা আছে social mobilization and institutional building, capacity building, social inclusion and development, farm livelihood, non farm livelihood, management information system, এই সমস্ত বিষয় এখানে মেনশন করা রয়েছে। এরিয়া এলিজিবিলিটি কন্ডিশন দেখে নেব। যারা ব্লক রিসোর্স পার্সন আবেদন করবেন তাদের অবশ্যই এসএইচজি মেম্বার হতে হবে, মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিন বছরের মিনিমাম সেলফ হেল্প গ্রুপের আপনাদের কিন্তু সদস্য অবস্থায় থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। অথবা যারা যারা তিন বছর এনজিওতে কাজ করেছেন তারা আবেদন করতে পারবেন, বা এখানে রিসোর্স পার্সন হিসাবে আপনারা যারা যারা আগে কাজ করেছেন তারাও এটা আবেদন করতে পারেন। ঠিক আছে, এজ লিমিট বলা হয়েছে এখানে পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে এক চার পঁচিশ অনুসারে। Education qualification at least graduation complete থাকতে হবে এবং এর সঙ্গে কম্পিউটার নলেজ আপনাদের মিনিমাম ছ মাসের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাদের কিন্তু সেলফ হেল্প গ্রুপ যেটা বললাম সে গ্রুপের সদস্য হতে হবে, তাদের অডিট, অ্যাকাউন্ট এই সমস্ত জিনিসে অ্যাক্টিভিটি আপনাদের ছিল সেগুলো দেখাতে হবে। ট্রেনিং অ্যান্ড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, আপনাদের ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে। আপনাদের বিভিন্ন রকম ব্লক বা স্টেট বা ডিস্ট্রিক্টে কিন্তু ঘুরে বেড়া বেড়ানোর টাইপের কাজ হবে। ঠিক আছে, তো বিভিন্ন জায়গায় আপনাদের কিন্তু কাজের সূত্রে যেতে হবে। কন্টিনিউ এমপ্লয়মেন্ট অফিস বেয়ার উপসংঘ সংঘ এই সমস্ত জিনিস মেনশন রয়েছে। Can not be continue render service I C D S worker বা আশা ওয়ার্কার যারা, তারা কিন্তু এটা কন্টিনিউ করতে পারবেন না।
এবার আমরা চলে আসলাম পরের পেজে। পরের পেজে দেওয়া হয়েছে এবার ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন, ওটা ছিল ব্লক, এটা ডিস্ট্রিক্ট। এটারও কিন্তু সেম ক্রাইটেরিয়া মেনশন রয়েছে। এখানে আপনাদের মিনিমাম রিসোর্স পার্সন বা সিএসপি, এসসি বা ডিএলটিতে পাঁচ বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা এনজিওতে পাঁচ বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা আপনাদের এনআরএলএম বা রুরাল ডেভেলপমেন্ট বা রুরাল ওমেন এম্পাওয়ারমেন্টের উপরে পঁচিশ সরি পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছেন। এজ লিমিট পঁচিশ থেকে পঞ্চান্নর মধ্যে হতে হবে এক চার পঁচিশ তারিখ অনুসারে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে at least graduation complete, computer আপনাদের মিনিমাম এক বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। যারা যারা এমবিএ বা rural development, animal science, fishery বা এগ্রিকালচারে কোর্স করেছেন তারাও এটা আবেদন করতে পারেন। এর সঙ্গে বলা হয়েছে স্পিকিং, রাইটিং, ইংলিশ এবং Bengali language read, write, speak ভালোভাবে আপনাদের জানতে হবে। এর সঙ্গে বাকি ডিটেলসগুলো কিন্তু সেম, আপনাদের মেডিকেল এবং ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে, ব্লক, স্টেট বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হবে, এই সমস্ত জিনিস এখানে মেনশন রয়েছে। যারা আবেদন করতে চান এখানে অনলাইন লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদনটা এখানে অনলাইনের মাধ্যমে করবেন। তেরো তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট বলা হয়েছে দশ ছয় দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য কোনো রকম টাকা পয়সা বা ফিস এখানে লাগবে না। এবার দেওয়া হয়েছে অনলাইন সাবমিশন মোড, এই যে আমি লিঙ্ক লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য কিন্তু দিয়ে রাখবো। এবার বলা হয়েছে আপনাদের কিন্তু এখানে এক্সামিনেশন হবে, এটা সিলেকশনের জন্য মোড অফ সিলেকশন এখানে বলা হয়েছে রিটেন এক্সামিনেশন হবে, তারপরে আপনাদের ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্ট নেওয়া হবে, এই তিনটে জিনিস হবে। তো জেনারেল নলেজে আপনাদের থাকবে five marks, total written examination সত্তর মার্কসের হবে, বেসিক ম্যাথমেটিক্স কুড়ি মার্কস থাকবে টেন্থ স্ট্যান্ডার্ডের অর্থাৎ মাধ্যমিক বেস, বেসিক ইংলিশ থাকবে দশ মার্কসের মাধ্যমিক বেসে, বেঙ্গলি দশ মার্কস মাধ্যমিক বেসে, এসএইচজি অর্থাৎ self help group related question থাকবে কুড়ি নম্বরে, কারেন্ট অ্যাফেয়ার থাকবে পাঁচ নম্বরে। এই টোটাল আপনাদের কিন্তু সত্তর নম্বরের পরীক্ষা, কম্পিউটার টেস্ট হবে আপনাদের কুড়ি নম্বরের আর ইন্টারভিউ হবে দশ নম্বরের। এই টোটাল হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় যারা পাশ করবেন তারা কিন্তু চান্স পাবেন। এবার এখানে পড়া বলা হয়েছে ডিপিআরে যারা আবেদন করবেন তাদের আশি মার্কসের পরীক্ষা হবে। সিলেবাসটা কিন্তু এখানে সেম একই ধরনের সিলেবাস রয়েছে, কিন্তু এখানে দশ নম্বর বেশি রয়েছে। কম্পিউটার টেস্ট হবে তিরিশ এবং ইন্টারভিউ হবে দশ, তো এখানে কিন্তু পরীক্ষাটা একটু বেশি হবে। এবার এখানে স্যালারি বলা হয়েছে বিপিআরে যারা আবেদন করবেন, ব্লকে যারা আবেদন করবেন তাদের পার ডে তিনশো টাকা, আর number of days twenty six days আপনাদের কিন্তু মাসে কাজ করতে হবে। আর ডিস্ট্রিক্ট লেভেলে যারা আবেদন করবেন তাদের নশো টাকা পার ডে দেওয়া হবে এবং পনেরো দিন মাসে আপনাদের কাজ করতে হবে। ট্রাভেলিং এক্সপেন্স যেটা সেটা কিন্তু আপনারা আলাদা করে পাবেন, অর্থাৎ ঘোরার জন্য যে টাকাটা মানে গাড়ি ভাড়াটা সে সমস্ত জিনিস এক্সট্রা করে এখানে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে বলা আছে নাম্বার অফ এঙ্গেজমেন্ট, ব্লকে যারা আবেদন করবেন তাদের সতেরোটি ভ্যাকান্সি রয়েছে, আর যারা ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করবেন তাদের আটটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। দুটোর ক্ষেত্রেই পঁচিশ থেকে পঞ্চান্ন এজ লিমিট, এক চার পঁচিশ আপনাদের কিন্তু অনুসারে আপনাদের ধরা হবে। তো সমস্ত ডিটেলস বিষয়টা বললাম, যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।